নিজে নিজে ভিসার আবেদন করে এবং সেখানে স্লট নিয়ে যে ব্যক্তিগুলো ভিসা পাচ্ছে তাদের মধ্যে একজন হচ্ছে এই যে ভাই, নেরু ভাই।
তো আমার হাতে যেটা দেখছেন এই মুহূর্তে হচ্ছে এটা সোনার হরিণ। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে এন্ট্রি X1।
ওনার সাথে আমার অনেক বছর যাবৎ সম্পর্ক, যোগাযোগ, ওনার বাসায় আমি গিয়েছি, উনিও আমার বাসায় এসেছে। এর আগের ভিডিওটা এবং এটা যেটা আছে এই সেটটা কিন্তু, তার মানে উনি নিজে এসেছে, ওনার ভিসা কিন্তু পেয়েছে। এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, একটু শেয়ার দিয়েন কারা এই ধরনের ভিসা করতে চাচ্ছেন তাদের বিষয়ে আজকে কথা বলবো। সবাই তো ফোন দিচ্ছেন, ফোন দিলে তো আমি সবার ফোন ধরে বা কথা বলে সেই সমাধান দিতে পারবো না। আমি এটা নিয়েই আপনার যাদের বিশেষ করে স্পাউস ভিসা এই মুহূর্তে খুব জরুরি তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি এবং আরো কিছু তথ্য দিব যেগুলো অন্যান্য সবার জন্য কাজে লাগবে। আমি অনুরোধ করব ভিডিওটা একটু শেয়ার দেন, যারা দেখেন ফোন যদি দিতে পারেন, ফোনের টাকা খরচ করে আমাকে ফোন দিতে পারেন, তাহলে একটা শেয়ার দিতে কিন্তু আপনাদের টাকা খরচ হবে না। শেয়ারটা দিয়ে তারপরে আপনারা ভিডিওটা দেখেন, তাহলে অন্যদেরও কাজে লাগবে। এই যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে আপনার এই ব্যক্তি নেরু ভাই, উনি কিন্তু স্লট নিয়েছে। আমি এর আগে একটা রিভিউ দিয়েছিলাম, সেখানে বলেছিলাম স্লট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। যেদিন বলেছি উনি ওদিনই বললো যে ঠিক আছে আমি কালকে ট্রাই করব। উনি এর আগেও ট্রাই করেছে, হয়নি। যখন ডেট অ্যাভেলেবেল দিচ্ছিল, ওপেন দিচ্ছিল, তখনই কিন্তু আমি রিভিউ দিই এবং উনি বলে যে ভাই আমি কি ট্রাই করবো, আমি বললাম ট্রাই করেন। ট্রাই করে উনি ডেট পেয়েছে, স্লট পেয়েছে, সম্ভবত 12 তারিখ হবে, 12 তারিখে বোধহয় স্লট পেয়েছে, 13, 14, হ্যাঁ 12 তারিখ বৃহস্পতিবার ছিল, স্লট পেয়েছে 13 তারিখ, 14 তারিখ বন্ধ গিয়েছে, রোববারে ডেট পড়েছে জমা দেওয়ার। উনি রোববারে জমা দেয়, আজ মানে এই পরের রোববারে অর্থাৎ 22 তারিখে উনি ফেরত পায় ওনার পাসপোর্ট। ফেরত পাওয়ার পর কিন্তু ভিসা হয়েছে এবং এটাও হয়েছে যে উনি 3 দিন, মেবি 3 দিন পর বুধবার সম্ভবত উনি দেখে যে ওনার granted visa, granted but not printed. কিন্তু আজকে বলতে রোববার সকালবেলা, গতকালকে ভিডিওটা যদি আমি রোববারে বানাই, পাবলিশ হচ্ছে সোমবারে, মানে রোববার সকালবেলা ওনার একটা মেসেজ আসে, ভাই মেসেজটা পেয়েই ভিসা সেন্টারে চলে যায় যমুনা ফিউচার পার্ক, এবং উনি কিন্তু ভিসা পেয়েই সোজা আমাকে নক দেয় এবং চলে আসে আমার বাসায়। উনি কিন্তু ভিসা পেয়েছে, উনি ভিসা পেয়েছে, ওনার ভিসা হয়েছে, স্পাউস ভিসা, এন্ট্রি ভিসা যেটাকে বলি, এন্ট্রি ভিসা। ওনার যেহেতু ওয়াইফ ইন্ডিয়ান, উনি বাংলাদেশি। আমি এর আগেও বলেছিলাম, ভিডিও দিয়েছি যে এই সকল ভিসার ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা থাকে। ওনার ভাগ্য ভালো, উনি ডেটও পেয়েছে, উনি ভিসাও পেয়েছে। আলহামদুলিল্লাহ যে উনি মানে অনেক চেষ্টা করেছিল, পায়নি, এখন বলার পর উনি পেয়েছে। এখন কিভাবে পেলো সেটা নিয়ে বলি, কাগজপত্র কি সেটা নিয়ে বলি। অনেকেই ফোন দিচ্ছে, অনেকেই নক দিচ্ছে, অনেকে বলছে যে আমি আত্মীয়র বাড়িতে বিয়ে খেতে যাব, আমি মানে এন্ট্রি ভিসা করতে পারবো কিনা। এইসব বিষয়ে আসলে নক দেন না। আমি বলবো যে যারা মানে এখন বিয়ে শাদী সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত, অর্থাৎ নতুন বিয়ে করবেন, তারাও এখনো নক দেন না, তাদের পাওয়ার সম্ভাবনা একেবারেই নাই, এটা খুব রেয়ার। এর আগে ভিডিও দিয়েছি, যদি এই সম্পর্কে আপডেট নিতে চান আপনারা সার্চ দিয়ে দেখে আমার চ্যানেলে গিয়ে আপনি বিশেষ করে ইউটিউবে আপনারা এটা পেয়ে যাবেন, দেখে নেন কিভাবে করা যায়। কিন্তু যাদের বিয়ে হয়েছে কয়েক বছর হলো, তাদের বিষয় নিয়ে একটু কথা বলি যে আপনাদের যাদের মনে করেন যে ভারতের পাসপোর্টে, বিশেষ করে ভারতের পাসপোর্টে আপনার বাংলাদেশে যিনি আছেন, ওয়াইফ হোক বা হাজব্যান্ড হোক, ওনার নাম আছে কিনা সেটা গুরুত্ব দিবেন এবং বাংলাদেশের পাসপোর্টেও চেষ্টা করবেন যেন আপনাদের পাসপোর্টটা আপডেট করে ইন্ডিয়াতে যিনি আছেন ওয়াইফ হোক বা হাজব্যান্ড হোক ওনার নামটা দিয়ে দিতে, অর্থাৎ স্পাউসের জায়গায় নামগুলো দিয়ে দিতে, হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক নামগুলো, এটা হচ্ছে মেইন বিষয়। এরপর আমি কিন্তু আগেও বলেছি যে আপনারা ভারত থেকে যে কাগজগুলো আছে, বিদ্যুৎ বিলের কপি বলেন বা এই আধার কার্ড বলেন বা আপনার ওখানে স্পাউস যিনি আছেন মানে ওনার পাসপোর্ট বলেন, এই তথ্য, সমস্ত তথ্য যদি পারেন একটা এফিডেভিট করে রাখুন আপনাদের সমস্ত ইদি, এর আগেও বলেছি, সেগুলো সহ আপনারা জমা দিন। এখানে এত কাগজ নিয়ে বড় কথা বলবো না, যেটা বলছি যে অনেক ইউটিউবার আছে, not YouTuber, তারা মূলত ব্যবসা করে। তারা কি ধরনের ব্যবসা করে? তারা এই ভিসা প্রসেসিং করে। অনেক হ্যাকার আছে, অথবা অনেকে নর্মাল ট্রাই করে, তারা কারো কাছ থেকে 8,000, 10,000, 12,000 নিচ্ছিল, তাদের কিন্তু এখন মাথায় হাত। কেন মাথায় হাত? আমি ভিডিও দেওয়ার পর অনেকেই ট্রাই করেছে এবং অনেকেই পেয়েছে। একজনকে তো উদাহরণ দিলাম, অনেক পেয়েছে, অনেকেই পেয়েছে, ট্রাই করেছে। মানে সন্ধ্যা 6টায় উনি ট্রাই করেছিল, অনেকদিন 5টায় দিয়ে দেয়, অনেকদিন 6টায় দিয়ে দেয়। আপনারা যদি ফ্রি ভিসা পেতে চান তাহলে 2-3 দিন সময় দিবেন, রবি থেকে বৃহস্পতিবার, যেদিন বন্ধ না থাকে সেই দিনগুলা, যেদিন ওপেন থাকে আপনারা ট্রাই করবেন। ট্রাই করে নিজেরা যদি টাকা ছাড়া স্লট নিতে চান, এই ট্রাই করতে ভাই কিন্তু পেয়েছে, উনি কিন্তু নিজেই বলেছে একটা টাকা ওনার খরচ হয়নি। যেহেতু একটা টাকা খরচ হয়নি, নিজে নিজে আবেদন করে পেয়েছে এবং অথেন্টিক ইনফরমেশন দিলে এবং সঠিক কাগজপত্র দিলে কিন্তু ভিসা হবে, ওনারটা হয়েছে। আপনারা কিন্তু এর আগের ভিডিওটা দেখেছেন, এখানে অল্প অল্প দেখিয়ে দিলাম। উনি কিন্তু ফেক কোনো ডকুমেন্টস দেয়নি। এখন অনেকে আছে আমার বিরোধিতা করছে যে আমি মানে কি কি নাকি বলি বলে মানুষকে বিভ্রান্ত করছি। উনি কিন্তু সর্বশেষ নাকি বলেছে যে এই যে নুর ভাই কিন্তু এটা প্রতিবাদ করেছিল, উনি নাকি সর্বশেষ বলেছে আপনারা স্লট নিতে হলে আমার কাছে আসেন। আমি আপনাদের কয়জনকে বলেছি যে আপনারা স্লট নিতে আসুন, আমি কিন্তু যারা ফোন দেয় তাদেরকে বলছি যে ভাই আমি জানি না, আমি এই কাজ করি না। উনি স্লটের সাথে যুক্ত, উনি সম্ভবত হ্যাকার গ্রুপের সঙ্গে যুক্ত। একজন মানে যাকে আমরা ট্রাস্ট করি, একজন হুজুর টাইপের মানুষ বা দাড়ি মোছ আছে, ওনাদেরকে কিন্তু আমরা বিশ্বাস করি। আমরা যদি বাটপার হই ওনারা কিন্তু বাটপার হয় না, এটাই ওনাদের কাছ থেকে আমরা আশা করি সবসময়। কিন্তু উনি দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে অন্যজনের গীবত গাচ্ছে, এটা ওনার কাছ থেকে আশা করিনি।
আমি দেখিনি, বাট আমার ওই ভাই বলল যে এরকম হয়েছে। আপনারা আসলে মানে কারো কথা বিভ্রান্ত হবেন না, এই ভাই তো পেয়েছে, আপনারা নিজেরা ট্রাই করুন। যদি আমাকে ফোন দেন আমি ভাই কোনো আপডেট দিতে পারবো না, আমি যা আপডেট এখানে দিয়েছি। আপনারা ফোন দিলে আমি বিরক্ত হই। কেন বিরক্ত হই? আপনাদের এখানে যা বলি ভিডিও না দেখে আপনারা সরাসরি কল দেন। আমি বলছি যে আমি কাজগুলো করছি না, করতে যে সময় লাগে সেই সময়টা ব্যয় করা আমার পক্ষে সম্ভব না। এখন যদি আপনারা বলেন যে আমি আপনাদেরকে উপকার করে দেবো, ভাই সেই উপকার আমার দ্বারা সম্ভব না। আমি তথ্য দিয়ে দিলাম, টাকা ছাড়া ভিসা করতে যাচ্ছেন আপনারা এইভাবে কাজ করুন। আর যদি বলেন যে টাকা দিয়ে খরচ করে ভিসা করবেন, তাহলে ওই যে লোক নাকি হুজুর টাইপের আছে, উনি স্লট বিক্রি করছে, ওনার কাছে যোগাযোগ করে আপনারা কিন্তু ভিসা করে নিতে পারেন, তাহলে কিন্তু ঝামেলা নাই। টাকা ছাড়া করতে হলে আপনারা আমার ভিডিওটা ফলো করুন, দেখুন, এর আগেও ভিডিও দিয়েছি, এভাবে কাজ করুন, আশা করি আপনাদের ইনশাল্লাহ হয়ে যাবে যদি অথেন্টিক ইনফরমেশন থাকে। আরেকটা বিষয় বলি, হাজব্যান্ড ওয়াইফ, বিশেষ করে ইন্ডিয়ার পাসপোর্টে যেন বাংলাদেশে যিনি আছেন, হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, আপনারা তো এইগুলো মানে বাংলাদেশ ইন্ডিয়াতে বিয়ে শাদী করতে পেরেছেন, অনেক জ্ঞান সম্পন্ন লোক, কিন্তু আমি যে বলছি এই কথাটাই বুঝেন না। স্পাউস বলতে কি বোঝায়? আপনি যদি মহিলা হন, বাংলাদেশি নাগরিক, আপনার ভারতে অবশ্যই হাজবেন্ড থাকবে, আপনার হাজবেন্ডের পাসপোর্টে যেন আপনার এই নাম থাকে। অথবা আপনি বাংলাদেশের পুরুষ হন, ভারতে আপনি বিয়ে করেছেন, আপনার স্ত্রী ইন্ডিয়ান, আপনার স্ত্রীর পাসপোর্টে যেন আপনার নাম থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর আপনাদের তো মানে বিয়ের কাবিননামা বলেন বা হিন্দু সম্প্রদায়ের যারা আছেন তাদের যে কি বলে সোজা কথা, আপনারা যে বিয়ে করেছেন এটা দালিলিক প্রমাণ লাগবে। এই দালিলিক প্রমাণের জন্য আপনারা যাই করুন সেটা করতে হবে। আপনাদের বাসায় যেটাই বলুন সেটা নিকানামা বলুন বা কাবিন নামা বলুন বা আপনাদের রেজিস্ট্রি বলুন, যাই বলুন, সেটা কিন্তু আপনাকে 100% করতে হবে, কারণ এটা একটা বড় প্রমাণ, এটা একটা বড় দলিল। আপনাদের যদি বিয়ের কোনো ছবি থাকে তাহলে সেগুলো কিছু সাথে দিয়ে দিবেন, এগুলো কিন্তু অনেক কাজে লাগে। আমি অনুরোধ করবো যে আপনারা ফোন না দিয়ে ভিডিওগুলো ফলো করুন, দেখুন কিভাবে কাজগুলো হয়েছে। এর আগেও কিন্তু আমি ভিডিও দিয়েছি।